আসসালামু আলাইকুম। আমার আজকের আয়োজন বিফ তেহারি তৈরি হবে ঘরে থাকা অল্প মশলায়, একদম পুরান ঢাকার তেহারির ফ্লেভার পাবেন। এভাবে রান্না করে দেখবেন রান্না একদমই সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। এ টু জেড রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলেন তাহলে রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে সাতশো গ্রাম গরুর মাংস নিয়েছি আর মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাতশো গ্রাম গরুর মাংস আর পাঁচশো গ্রাম পোলার চালের জন্য এখানে মশলা নিয়ে নিয়েছি। দুই পিস বড় বড় দারচিনি নিয়ে নিয়েছি, জায়ফলের অর্ধেকটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে এলাচ, জয়ত্রী। আশা করছি পরিমাপটা দেখেই বুঝতে পারছেন। আর জয়ফলটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটার ভিতরে যে অংশটা থাকে ওইটাই নিয়ে নিয়েছি অর্ধেকটা। মশলাগুলো এই অবস্থাতে ব্লেন্ডার জাগে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আধা ভাঙা অবস্থায় ব্লেন্ড করে নিয়েছি। তারপর এই তো প্রেসার কুকারে মাংসটা রান্না করে নিব, সেই জন্য পরিমাপ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। তারপর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা সামান্য একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচ করে, টোটাল দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। এবার একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে হালকা একটু কষিয়ে নিব। এ পর্যায়ে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ, যতটুকু ঝাল লাগবে সে পরিমাপেই কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে নিব। তারপরে তো বাটার মিল্কটা তৈরি করে নিচ্ছি। এখানে হাফ কাপ পানির ভিতরে দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ, এটাকে হালকা একটু মিক্স করে তারপর দিয়ে দিলাম লেবুর রস, নেড়ে চেড়ে নিলেই কিন্তু বাটার মিল্কটা রেডি হয়ে যাবে। মশলাটা সামান্য একটু কষানো হয়ে এলে মাংসটা দিয়ে দিয়েছি। তারপরে এই তো বাটার মিল্কটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থাকবে। প্রেসার কুকারে রান্না করলে আমি সবসময় মাংসটা দুইবার কষিয়ে নিই। প্রথমবার একবার কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেই। তো দুইবার কষিয়ে নেওয়ার পরে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে আট থেকে দশটা সিটি দিয়ে দিলেই কিন্তু খুব ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটা সিদ্ধ হয়ে আসার পরে ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনা খোলার পরেও কিছুটা পানি রয়ে গিয়েছিল, আমি এখন চুলাতে দিয়ে এভাবে পানিটা শুকিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন উপর থেকে তেলটা ছেড়ে এসেছে। আমি কিন্তু তেলটা আলাদা করে নিয়ে নিচ্ছি, কেননা এটা দিয়েই পোলাওটা রান্না করব। এই তো তেলটা নিয়ে নিয়েছি। এখন এই তো পাত্রটা গরম করে তাতে তেলটা দিয়ে দিলাম। আর তারপর আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চালটা দিয়ে এবার নেড়ে চেড়ে নিব। আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। তো পাঁচশো গ্রামের ডাবল পরিমাণে পানি কিন্তু আরেকটা চুলাতে গরম হতে দিয়েছি। ফুটন্ত পানি ব্যবহার করব, চালটা যেন নিচ থেকে লেগে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। যখন একটু ঝরঝরা হয়ে এসেছে তখন এই তো চালের দ্বিগুণ পরিমাণের পানি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের লিকুইড দুধ আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। পাত্রের ঢাকনা খোলা অবস্থাতে হাই হিটে রান্না করে নিব। যখন ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে, মাখা মাখা হয়ে আসবে, ওই পর্যায়ে এই তো মাংসটা এখানে অ্যাড করে দিব। নেড়ে চেড়ে চালের সাথে মাংসটা খুব ভালো করে মিক্স করে নিব। তারপর দুই টেবিল চামচ পরিমাণের কেওড়া জল এখানে উপর থেকে দিয়ে দিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চুলার আঁচটা একদম কমিয়ে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে বসিয়ে দিব। দশ মিনিট পর ঢাকনা খুলে উপরের চালগুলোকে একটা সাইড করে নিব। তারপর নিচের চালগুলোকে উপরে দিব আর উপরের গুলোকে নিচে দিব, কেননা উপরের চালটা এখনো সিদ্ধ হয়নি, নিচে যখন দমে দিব তাহলেই কিন্তু সিদ্ধ হবে। তো এভাবে উপর নিচ করে দিয়ে আরো সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একদম লো করে দিয়ে রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে প্রতিটা চাল একদম ঝরঝরে। রান্নাটাও একদম সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাসায় একদিন এভাবে রান্না করে দেখবেন, দেখবেন আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ বারবার আপনাকে বলবে এই তেহারিটা রান্না করে দেওয়ার জন্য।
দ্বিতীয়বার
আরো সাত মিনিট দমে দেওয়ার পর এই তো আমার তেহারির ফাইনাল লুক, একদম রান্না কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে রান্নাটা একদম পারফেক্ট হয়েছে, প্রতিটা রাইস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তেহারির ক্ষেত্রে অবশ্যই মাংসের পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলেই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এই তো একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। আর নিজের রান্না বলে বলছি না, একবার হলেও বাসাতে এভাবে রান্না করে দেখবেন, সত্যি বলছি না মিথ্যা বলছি, আপনারাই যাচাই করবেন। খেতে কিন্তু ভীষণ মজা হয়ে থাকে। আমার বাসার সবাই এই তেহারিটা অনেক বেশি পছন্দ করে। শর্টকাট ভাবে আমি এভাবে রান্না করে দেই, সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলেও বাসাতে একবার রান্না করে দেখতে পারেন। ভিডিওটা দেখে ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।